হলে কইেন আমার, হ্যাঁ 11:30 বাজে, আরো 1 ঘন্টা সময় দেন, আরো 11:30। ও আচ্ছা, হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, হো আল্লাহর বান্দা, তুমি উযু করে আসাই, উযুর ভিতরে নিয়ামত আছে না নাই? এই আওয়াজে মানি না, উযুর ভিতরে নিয়ামত আছে না নাই? যে রাতের বেলা উযু কইরা যারা ঘুমায় আর 40 বার দুরূদ শরীফ পড়ে, 40 দিন পর্যন্ত যদি দুরূদের আমলটা করে, সে ইনশাআল্লাহ আমার নবীর দিদার নসিব হয়ে যায়। আর রাতের বেলা উযু কইরা যারা ঘুমাইয়া যায়, সারাটা রাত ফেরেশতারা তারে পাহারা দিয়া রাখে। এই জন্য সব সময় শরীরটা পবিত্র রাখা লাগবে, সব সময় পবিত্র অবস্থায় উযু কইরা ঘুমাইবেন। মরণটা হইলে যেন উযু অবস্থায় মরণটা হয়, কথা কোন ঠিক কিনা? উযু কইরা ঘুমায়া যাবেন, বরকত হয়ে যাবে, পবিত্র অবস্থায় যেন আপনার মরণ হয়। বন্ধুরা রে আমার, এবার হুজুর গাউসুল আজম কই উযু করে আসো। উযু করে আসলেন। ওই কুতুবের বাম স্তরের নিচে দুই আঙ্গুল নিচে আল্লাহর ওলির গাউসুল আজমের বেলায়েতের আঙ্গুল মোবারকটা রাখলেন। রাখার পরে ডাক দিয়া বলে, হে আল্লাহর বান্দা, তুমি নবী দেখতে আমার কাছে দরখাস্ত করেছো, এখন তুমি বলো কি দেখতেছো? ওই চোর ব্যক্তি ডাক দিয়া বলে, হুজুর, ও হুজুর, আমি দেখতেছি মদিনার রাস্তা দেখা যায়। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই আল্লাহর বান্দা, তুমি মদিনার রাস্তা দেখতেছো, একটু ভালো করে তাকাও। কই আমি মদিনা শরীফ দেখতেছি। কই আর একটু ভালো করে তাকাও। কই আমি মসজিদে নববী দেখতেছি। কই আরো ভালো করে তাকাও। কই আমি মসজিদে নববীর পাশে আল্লাহর হাবিবের রওজা মুবারক দেখতেছি। এবার ডাক দিয়া কয়, তুমি একটু ভালো করে তাকাও। ওই লোকটাকে নবী রওজা মুবারকের দাজ্জালি মুবারকগুলা দেখতেছি। আল্লাহর ওই ডাক দিয়ে কয়, ও আল্লাহর বান্দা গো, আর একটু ভালো করে তাকাও না। এ ডাক দিয়ে কয়, হুজুর গো, আমি নবী রওজা মুবারক ক্লিয়ার দেখতেছি। এবার ডাক দিয়ে বলে, আরো ভালো করে তাকাও। ওই চোর ব্যক্তি চোখের পানি ফেলায় কয়, নবী গো, নবী গো, নবী গো, নবী। নবীরে ডাক দিয়া কয়, নবী গো, কয় চিৎকার মারছে। হুজুর গাউসুল আজম বলে, তুমি কি দেখতেছো? ওই চোর ডাক দিয়ে কয়, হে আল্লাহর ওলি, আপনি যখন আপনার বেলায়েতের আঙ্গুল মোবারকটা আমার বাম স্তনে দুই আঙ্গুল নিচে রাখলেন, আমি তাকায়া দেখতেছি গো, ওই রওজার ভিতরে হায়াতুন নবী, নূরের নবী সেজদায় পয়রা পয়রা উম্মতি উম্মতি বলে কাঁদতেছে।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এখন আমি বাজিতপুর মোহাম্মদপুরবাসীর কাছে দাঁতিন কণ্ঠে বলতে চাই, আমার নবী কি রওজা মোবারকে জিন্দা না মরা? আর জোরে বলো, জিন্দা না মরা? নবীরে যে জিন্দা নবী মানে না, সে কোনোদিন মুমিন হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এক মৌলবীর দেখলাম সে ওয়াজ করতেছে, ওয়াজের ভিতরে বলতেছে নবী যদি জিন্দা হবে নবী খায় কি, নবী যদি জিন্দা হবে সে পান করে কি। কত বড় দৃষ্টতা নবীর শানে দেখাইলো। অথচ যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় এদের ব্যাপারে আল্লাহ কয়, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর পথে যারা নিহত হয়, আল্লাহর পথে যারা শহীদ হয়, আল্লাহ বলে তারা কবরে জিন্দা। শুধু জিন্দা না, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, এরা আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক খাইতেছে। আজকে মৌলবীরা কয় নবী বলে কবরে মরা, জিন্দা হইলে নবী খায় কি? অথচ আমার নবী বলেছেন সব নবীগণ রওজাতে জিন্দা, শুধু জিন্দা নয়, এই রওজার ভিতরে তারা নামাজও পড়ে, আল্লাহর পক্ষ থেকে রিজিকও খাইতেছে। দুনিয়ায় থাকা অবস্থায় যেমন দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তারা যেতাই খুশি সেতাই যাওয়ার ক্ষমতা আছে না নাই? তাইলে এখন আপনাদের কাছে প্রশ্ন, সোহবতে গেলে জিরো কি হয়ে যায়? আর জোরে গন, আল্লাহর ওলি নজর পড়ে গেলে জিরো হিরো হয়ে যায়, আল্লাহর ওলির বদদুয়া পড়ে গেলে সব হিরো জিরো হয়ে যায়। এই জন্য আজকে মোহাম্মদপুর যারা এসেছেন, আপনাদের কাছে আমার পায়ে ধরে অনুরোধ থাকলো, আজকে যারা এই মাহফিলে এসেছেন পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, জীবনে কোনোদিন ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে না। আরে বাবা শোনো শোনো, মার কদমের মধ্যে পড়ে থাকবেন। এখন বলবেন হুজুর ওলি আল্লাহ হওয়ার মূল মন্ত্র কি? আমার যদি বলেন ওলি আল্লাহ হওয়ার মূল মন্ত্র কি, আমি একটা মন্ত্র বলবো। ওলি আল্লাহ হওয়ার মূল মন্ত্র হলো মা বাবার দোয়া। কথা কোন ঠিক কিনা? কি লাভ হইব লাইটিং করে মাহফিল সাজাইলে? কোনো লাভ নাই। আজকে যেখানে খাইছি সেখানে ওয়াজ করেছি, ওনার ছেলে একটা কোরআন হাফেজ, ওনারা বইলে আসছি তুমি ঠিক মতো লেখাপড়া করবা, মায়ের মুখকে আলোকিত করবা। তুমি যদি কোরআন হাফেজ হওয়ার পর যদি তুমি শিক্ষা অর্জন করতে না পারো আর মার স্বপ্ন যদি ভেঙে যায়, এটার জন্য তোমাকে জবাব দিতে হবে, তোমার জীবন ধ্বংস হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ মা বাবার মনে কষ্ট দিয়া কেউ দুনিয়াতে শান্তি পাই নাই, পাবেও না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা আমার, মা বাবার দোয়ায় ওলি হয় এমন এমন মা বাবার দোয়ায় ওলি হয় এমন প্রমাণ আছে না নাই? আজকে যারা দান করবেন, দানশীল ব্যক্তি কার বন্ধু? যেরকম কার বন্ধু? তো আল্লাহর বন্ধুই তো আমরা হতে চাই। এই ওয়াজে তো করলাম এতক্ষণ নাকি? তো আল্লাহর বন্ধু হতে গেলে আপনারা দেখেছেন, আমাকে একটু আগেও বলেছে, ঘরের মধ্যে বলেছে যে এই মাদ্রাসাটার জন্য, নাকি মাদ্রাসাটা মসজিদ, ও মসজিদের জন্য টাইলসের দরকার। এই টাইলস দিতে প্রায় 4 লক্ষ টাকা লাগে। কত? মসজিদ, এটা কি মসজিদের জন্য টাইলসের প্রয়োজন। এই টাইলসের টাকা তোলা আমার জন্য কোনো ব্যাপার না, যদি আপনারা দেন। যদি আপনারা মসজিদের টাইলস কত টাকা লাগবে আনুমানিক? 4 লক্ষ, ধরেন না 4 লক্ষ। এই 4 লক্ষ টাকা কি খুব বেশি আপনাদের এলাকার জন্য? না, তবে একজনে দিলে বেশি লাগবে, সবাই মিল্লা দিলে কোনো ব্যাপার না। মূলত এই মসজিদটা টাইলস আজকে করতে পারি, এই মাহফিলটা ধন্য হয়ে যাবে। তবে সব টাকা তো একদিনে তুলতে পারবো না, অনেক বিদেশিরা আছেন, তাদের তালিকা করবেন।